ইসমিল্লাহ রহমান বৃন্দ এখন আপনাদের সামনে ভণ্ড আহলে হাদিসদের দুই হাজার তেরো সনের তরুণ প্রজন্মের নামাজটা কী রূপ ধারণ করবে সেটা সচিত্র পরিবেশন করা হবে আহলে হাদিস জামাত তাদের বিভিন্ন উৎপাতের মধ্যে একটি হলো যে জমার নামাজ নামাজে বাংলা ক্ষুদ্র প্রদান করা তারা এক্ষেত্রে আলে হাদিস আলেসুন্না জামাতে বিরোধিতা করে যাচ্ছে তাদের এই জুমার নামাজে বাংলা খুদবা প্রদানের পিছনে সবচেয়ে বড় যে এজেন্ডা রয়েছে সেটা হলো পুরো নামাজকে তারা বাংলায় পরিবর্তিত করতে চায় সুতরাং দিন গড়ানোর সাথে সাথে কালের আবর্তে দুই হাজার তেরো সনে যদি আলে হাদিস জামাত তাদের এই জঘন্য পরিকল্পনা বাস্তবায়ন করতে পারে তাহলে গোটা মুসলিম জাম মুসলিম উম্মার এতদিন ধরে চলে আসা নামাজটির রূপটি কি ভয়াবহ আকার ধারণ করবে সেটা আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে দুই ইসলামিক আলে হাদিস বাংলাদেশ তরুণ প্রজন্ম সাথে পায়ে পা লাগিয়ে দাঁড়ায় যাতে কোনোভাবে কোনোভাবে যাতে আমাদের মধ্যে শয়তান প্রবেশ করতে না পারে আমরা সবাই আজমদের সাথে পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়ায়

দেখুন সমাজ প্রশংসা বিশ্ব জাহানের প্রতিপালক আল্লাহ করুণে দয়ালু মালিক করি এবং তোমাদের কাছে সাহায্য প্রার্থনা করি আপনি আমাদেরকে সঠিক পথ দেখান ওই লোকদের পথ যাদেরকে আপনি নাম করেছেন তাদের পথ নয় যাদের প্রতি আপনার গজব পুষিত হয় এবং যারা পথ প্রষ্ট হয়েছে আপনার সাথে কি রূপ ব্যবহার করেছেন তাদের চেষ্টা তো দেবীরকে সম্পূর্ণ করে এবং তিনি তাদের উপর জাগ যাকে পক্ষি কর যারা তাদের উপর কঙ্কল জাতীয়পস্ত সম্ম ক্ষে করছিল। আনামতা আল্লা তাদেরকে পক্ষিত বুঝনেয় বিনিষ্ঠ করে দিলেন। আল্লা কথা শুনেছে যে আল্লাহর বড় আল্লাহ সবচেয়ে বড় সবচেয়ে বড় সমস্ত প্রশংসা বিশ্বজাহের প্রতিপালক আল্লাহ পরম করুণাময় অসীম দয়ালু বিচার দিনের মালিক তোমারই ইবাদত করি এবং তোমাদের কাছে সাহায্য প্রার্থনা করি আপনি আমাদেরকে সঠিক পথ দেখান ওই সমস্ত লোকদের পথ যাদেরকে আপনি নাম করেছেন তাদের পথ তাদের প্রতি আপনার গজব বর্ষিত হয় এবং যারা পথ প্রষ্ট হয়েছে আপনি বলে দিন যে তিনি আল্লাহ আল্ম অংকাপেক্ষী বিনিকাংকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি আর তার সমতুল্য কেউ নেই আল্লাহ তার কথা শুনেছে যে তার প্রশংসা করেছে সবচেয়ে বড়

আল্লাহর রহমত এবং শান্তি বর্ষিত হো তোমাদের উপর আল্লাহর রহমত এবং শান্তি হ